ও প্রত্যেকবার প্রত্যেকবার জামাই দেরি করে। এ হালার পাহালারে কইছি টাইমলি চলিয়ে আইস, এখানে আই নাস্তা করিস না, খবর নাই। জমিদারের বাচ্চা ধীরে ধীরে আইতে থাকবে। হ্যাঁ, হেতের বাপ দাদা মনে হয় তালুকদার ছিল। এ মুক্তা, মুক্তা ম্যাডাম এদিকে আসেন। ম্যাডাম আপনি তো জামাইটাই ভাগলে রেখেছেন
শাশুড়ি বলতে কথা
না? শাশুড়ি তো দুনিয়াত মানে আপনি ছাড়া আর কেউ নাই, সব লটস পাই।
প্রত্যেকটা শাশুড়ি আমার মতন এরকমই জামাইদেরকে ভালোবাসে।
না ঠিক আছে, জামাই আবার 3 ঘন্টা আগে ফাঁক শাক করি সব রেডি, ফাঁকাইতেছ, এটা ফাঁকা ওইটা ফাঁকা, দুনিয়ার ফাঁক শাক করি হেলাইছ। আর আমি তো বাজার ঠিক মতো আইনা দিছি, ঠিক আছে না? এখনটা কমানছি।
ওই যে পোল্ট্রি মুরগিটা কেমন লাগে জামাইজন মানুষ।
জামাই এসে হাড় কিপটা, এত পোল্ট্রি মুরগি খাবাবে নাকি? আমি দেশিটা খাওয়াবো, দেশিটার দাম কত জানো? জাগা পোল্ট্রি খাইতে ভালোবাসে, আবার নরম মাংস পছন্দ করে। আল্লাহ ভাই ওরে খোদা রে, কার কথা কই? এ তো এর জামাই না যে গাড়ি লই আইব, প্রাইভেট কার লই আইব, সিএনজি লই আইব। চা কই ঠেলা গাড়ির মধ্যে নয় কি আমার মাইয়েরা আড়াই লই আইতেছে আমার তো।
তুমি যেভাবে কইতেছো জামাই যদি শুনে কষ্ট পাইবো না?
আরে এত কিপটা, জাতের কিপটা, এত আবার শুনলে কি এর কষ্ট পাইবো?
আজ্ঞা।
আমার মাইয়ারে কোনো হাঁটাই আনতেছি কিনা আমার তো সন্দেহ লাগতেছে।
আরে জামাই মাইয়ে যদি হাইটেও শান্তি পায়, এটি আমগো শান্তি। তুমি আস্তে কথা কও, জামাই শুনলে কষ্ট পাইবো।
এ জামাই তুমি পছন্দ করছো, আমি তখনই কইছিলাম এর গোষ্ঠী সব গিফট, এর কাছে মাইয়া বিয়ে দিব না। না দেখবা জামাই ধর দিল ধরো দি, আজ দেখুন না কয় কেজি মিষ্টি আনে, কয় কেজি আপেল আনে, কয় কেজি আঙ্গুর আনে, দেখা যাবে না?
আর থামাও, তুমি এত মিষ্টি আঙ্গুর খাইবো কিনা? তোমার না ডায়াবেটিস, আমার না ডায়াবেটিস, কম কমানো।
কেন আমার ভাই ভাইতে যে আছে না, চাচারা আছে না, এগুলো দিমু।
হ্যাঁ হইছে, জামাই টাকা নিয়ে ভাইগো খাওয়ামো, আমার জামাই কমানো আমি খুশি।
না দেখাই তো জানা, এই যে অনেক দূর তাকাইলাম খবর নাই। চলো আগে আমারে খাওয়াও, পরে আমারে খাওয়াইও।
হ্যাঁ তাই এই করি,
চলো চলো।
ধরো ধরো,
আরে নাও না, একটুখানি নিলে কি হইছে? আচ্ছা তুমি এক সাইড করো, আমি এক সাইড।
এই যে ল, পারলে নিয়ে না পারলে থাক।
আরে জামাইরে নিয়ে শান্তি নাই। ওই আমি আর হাঁটতে পারবো না।
আসলে তুমি গায়ের মানুষ কেউ হতে পারলে না। তোমার যে ক্ষেত খামার দিয়া এই যে ফ্রেশ বাতাস দিয়ে নিয়ে আইছি, মন মাইন্ড পুরা ফ্রেশ। আর হাঁটছো, শরীরে যদি গদ নামে না, এই গদটা কমে যাইব।
হইছে, তুমি আমার কিপটা টাকা বাঁচানোর জন্য খালি হাঁটাও না। এই যাচ্ছে একটা ছিনতে নিলে কি হইতো, বাচ্চাও তো নিল না, মেন রোড ডাইলে কি হইতো, কি মাঠ ঘাট দিয়ে নিয়ে আইছে।
মেন রোড দিয়ে যদি আইতাম তোমার বলে 300 টাকা লাগতো, আর এদিক দিয়ে হাওয়া বাতাসে আইছি 300 টাকা বাঁচলো।
300 টাকা লাগতো। হাঁটতে যে কষ্ট হইছে, কাদার মতো ডেবে গেছিলাম।
ও তো একটু পায়ে কাদা লাগলে ভিটামিন যায়, ভিটামিন এ পি। শোনো, এদিক এদিক বউ, এদিক দিয়ে যদি যায় 100 টাকা খরচ হইব, আরে জঙ্গল দিয়ে যেতে 2 মিনিট লাগবে।
হ্যাঁ, ওরা বাগে খাই পেলো আমারে, আমি এই সাইডটাই যাবো।
আরে বাঘ নাই, সিংহ আছে। আরে এদিকে আইস না, মানুষ দেখলে খারাপ করবো।
কি হলো? মানুষ দেখলে খারাপ পাইবো। আমি কিন্তু তোমার ডার্লিং, আমি তোমার বউ,
আরে হইলো একটু মুরব্বী বউ।
আমি কিন্তু যাবো না বলে দিচ্ছি।
আচ্ছা মাত্র 100 টাকা বউ, এই 100 টাকা দিয়ে তোমার বাপের লাগে একটা জিনিস নিতে পারতাম, ওটা তোমার বাপ মজা করে খাইতো। হ্যাঁ তোমার বাপ না, তোমার বাপ খারাপ, তোমার মা মায়ের জন্য। চলো
যাবো না, এই সাইডটাই চলো, দেখো এই সাইডে চলো।
চলো। আরে হাঁটতে চাও না কেন?
ব্যাগটা তো নাও না, ব্যাগটা নিলেই তো পারো।
আমি তোমার স্বামী, ইয়ং স্বামী।
কি হলো?
জঙ্গলের কথা আমি শুনছি, একমাত্র মানুষ হাইটটা চলে যায়, বাইক এনে করতে গেলে।
বাইক তো উড়ে আসে নাই, হয়তো বা কেউ রেখে গেছে।
এই জঙ্গলের লোকজনই আয় না, রাস্তা দিয়ে কেউ হাইটে গেলে যায়। বউ, আমার মনে হয় তোমার আবার কপাল ফিরে গেছে। আমাকে কপালেই বাইক এসছে।
হ, কপালে বাইক আসে না, কিপটার ঘরের কিপটা, বাইক কিনতে পারেন না, মুরদের নাই, মানুষের বাইক নিয়ে এখন মানে বাইক দরকার ওনার।
এটা মানুষের না,
না,
এটা মনে হয় উপর থেকে আইছে।
উপর থেকে আইসে না।
হ্যাঁ বউরে, আমার একটা বাইক কেনার শখ, দেখ আল্লাহ আমার সামনে এনে দিছে বাইক।
হ, মানুষের বাইক নিয়ে নিজের বাইক বানাইতেছো। চলো তো, আর টাইম হ্যাঁ
শালি একদম জুতা দিয়ে পিটাবো। কতক্ষণ থেকে বাইকের সামনে আসি, কোন লোকজন আইলে আমার গলা পাইলে বাইক নিয়ে যাইতো গা,
আসে নাই, আসলে কতক্ষণ আসলে কিন্তু বাইক দিব। চলো।
আইব না। এই জায়গায় বাইক, ওমা এ বউ চাবি তো নাই।
কিসে বলছিলাম না এটা মানুষ আছে, মানুষের বাইক, তুমি তো কথা শুনো না।
তোমার বাপ যে ধরনের কিপটা, একটা হুন্ডা যদি দিত, এই যে তোমার ভোঁ ভোঁ করে ক্ষেত খামারের উপর দিয়ে ভাঙে চলে নিয়ে যেতে পারতাম।
শোনো, তুমি আমার বাপরে টানবা না, আমার বাপ তো তোমার কাছে আমার বিয়ে দিছে, এটাই তোমার ভাগ্য।
বাদ দাও, যেহেতু আইসি হুন্ডা উঠা আরাম করে যাই। তুমি ওঠো, তুমি ওঠো, আমার ওঠো, ওঠো।
উঠবো? কোনো সময় তো বাইক ওঠার ভাগ্য ছিল না।
এই যে, হ্যাঁ এবো এরকম করতেছে কে? এ তো আলো চলছে, লাইট দিছে।
নামো, মনে হয় আইসি পড়ছে যার বাইক সে। নামো।
না বউ, কেমন যেন লাগতেছে। বউ, গাড়ি দিয়ে স্টার্ট হয়ে গেল।
নামো, যার বাইক সে আইসি পড়ছে মনে হয়।
না, ওমা ওমা, গাড়ি স্টার্ট হয়ে গেছে। হায় রে, আকাশ দিয়ে উড়ে আইছি। তার মানে এই গাড়ি চলবো, তাই না? বউ, গাড়ি যেহেতু আকাশ দিয়ে উঠছে, তাইলে এটা জাদুর বাইক।
হ্যাঁ, ঠিকই কইছো।
রাস্তায় তো চলবো, কিন্তু আমি চালাইতে পারি না।
জাদুর বাইক যেতে উইড়ে আইছে, তাইলে মানে এমনিতেও চলবো।
এমনি চলবো?
হ্যাঁ, চেষ্টা করো।
এটা নিয়ে তোমার বাপের সামনে গেলে তোমার বাপ যে কি খুশি হইব। ফকিন্নির বাচ্চা আমার একটা বাইক দিতে পারে নাই।
তুমি কিন্তু আবার আমার আব্বার অপমান করতো।
অপমানে দেখছো কি, শালার পুত্র গিয়ে জুতা আমার মধ্যে এক বাইক, জাদুর বাইক। পরে একটু উঠে ঘুরলে তার ভাই বুঝবো।
ও, তুমি আমার আব্বারে নিবা?
নিউ মানে হে একটু উঠলো কিন্তু।
তাইলে ঠিক আছে, চলো।
হে জাদুর বাইক, আমি একটু রাস্তায় চালাইতে চাই, তুমি একটু আমারে নিয়ে চলো। কি দেখলাম?
আল্লাহ বাঁচাইছে।
বউ গো, এটা জাদুর বাইক রে বউ। আমার একটা বাইকের স্বপ্ন ছিল, আমি জাদুর বাইক পাইছি। অ্যাক্সিডেন্ট হবে না। গরুর সাথে ধাক্কা লাগতে গেছি, গাড়ি উপর দিয়ে চলে, ছাগলের উপর দিয়ে দিতে গেছে, বাইক নিচ দিয়ে চলে গেছে। টারজান, এটা আমার টারজান বাইক। ওরে আমি জাদুর বাইক পাইছি।
এখন উঠো, তাড়াতাড়ি যাইতে হবে।
আমার শ্বশুর হাউরির পুত আমার একটা বাইক দেয় নাই, আর আমি জাদুর বাইক পেয়েছি।
কি করো তুমি?
আমার জাদুর বাইক, আমার জাদুর বাইক পাইছি।
ওই শুনো না, তুমি যে এমন করতেছো, মানুষজন দেখলে পরে মান সম্মান যাইবো না।
কি মানুষজন মান সম্মান যাইব?
হ, আরে মানুষজন দেখতে পারে, উঠো।
কেমনে যাইব মান সম্মান? আমার গাড়ি স্টার্ট।
আপা আপা কোথায়?
এই জামাই আইছে, জামাই আইছে।
আপা আপা
ওরে খোদা রে, এরে সুজো, এ সুজো,
বাবা জামাই বাবা কেমন আছো?
ভালো আছি, খুব ভালো।
শেষ পর্যন্ত। এই তুই এত কিপটা, তুই তো হাঁটিয়ে আসার কথা, কার মোটরসাইকেল চুরি করে লই আইছ?
হ্যাঁ, ফোকান্নির পুত, ঘাউরার পুত, আজাইরার পুত,
হেই হেই, তোর ব্যবহার এত খারাপ হইল কেন?
চুপ করেন। আসলে একটা বাইক দিতে পারেন না জামাই রে, আপনার মেয়েরে নিয়ে উইরা মুইরা ঘুরমু, মজা কইরা ঘুরমু, মানুষ কইব শ্বশুরের বাইক, ওই যে চিকনালি যাইতেছে শ্বশুরের বাইক। আর কিপটুস বজ্জাত শ্বশুর আমার একটা কিছু দেয় নাই।
কিপটা আমি না তুই?
এই যে আমি যদি কিপ্ট হইতাম, আমার কাছে এরকম একটা জাদুর বাইক থাকতো।
কই থেকে চুরি করছস?
আপনার মধ্যে আমি চোর মিয়া, ফাউল, তাইলে খাচ্চর বেড়া, ফালতুর লোক,
এই শ্বশুর চোর কাজ কেন? দেখছো দুনিয়ার বাজার আনছি আমি বলে খাচ্চর।
হাই, তুমি এটা কি কও?
এ তোর লাইক ফাঙ্গাইস মাছ, ফার্মের মোরগ, হ্যাঁ আলু ভর্তা, হ হ্যাঁ।
পাঙ্গাস মাছ, ফার্মের মোরগ, আলু ভর্তা, এইসব আমি খাই।
চিংড়া মাছ ভুনা।
তুই আবার কি?
আমি খাই মৃগেল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, এই পাঙ্গাস মাছ নিয়ে আইসা কি খাওয়ান খাওয়াই বউ।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটির দাম বেশি।
দেখছস কত বড় কিপটা, দাম বেশি দেখে নিয়ে আসে নাই।
না বাবা ভুল কইছে।
আম্মা আপনাকে সম্মান করি, আপনি ওই বুড়াটা খাটাসের লগে লাগবেন না, ওর আশপাশ থাকবেন না, ফাউল বেটা।
তোমার শ্বশুর তো একটু ভালোভাবে কথা।
সম্মান দিয়ে কথা বল না, ছোপড়ে গালাটা আলামু।
সালাম দিতে চাইছিলাম, সুপার মারতে চাইতে দিব না।
কি আসসালাম দে, আমি দিই নাই, তুই দিবি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দাদু ভাই,
ও এটা আবার কি জাদুর বাইক?
হ্যাঁ জঙ্গল দিয়ে আইতেছিলাম
জাদুর বাইক মানে এটার কি মুখ আছে যে জাদু দেখায়?
না, জঙ্গল দিয়ে আইতেছিলাম, হঠাৎ জঙ্গলের মধ্যে বাইক, তারপর আমাদের জন উঠছি, উমা আমাকে আকাশ দিয়ে উড়ে নিয়ে এলো, জঙ্গলে তো রাস্তায় নাই, কেমনে নিয়ে আইবো?
তাইলে হ্যাঁ হুম,
আমি তো খুশি, দাঁত তো আরা।
আকাশ দিয়ে উঠছে।
হ্যাঁ আমার বউ কইব, বউ কও।
কস কি? এই হাসানি
আব্বা, এটা আসলেই জাদুর বাইক।
কস কি?
আর আব্বা, এই বাইকে ওঠার পরে তো আমি মনে করি একবার পাখা মেলে উঠতেছিলাম পরের মতো।
উমা
আরেকটা কোন আছে বাইকের সামনে আমরা যখন আইতেছিলাম না, তখন একটা মানুষ পড়ছিল,
কি?
হ্যাঁ
আমরা তো পরের মতো উড়ে গেছিলাম গা।
উমা,
মানুষ লাগে নাই।
আর আব্বা, আপনার
এটা বিমানের মতো কাম করে।
হ্যাঁ
জামাই তো শুয়ে শুয়ে চালাই।
কস কি?
হ্যাঁ
জামাই বাবা, আমার একটু শখ হয়েছে তোমার এই জাদুর বাইকে আমি একটু উঠবো।
ওঠেন।
উঠবো?
হ্যাঁ
সর
ওঠেন আব্বা।
জাদুর বাইকে উঠে লই।
আব্বা আপনি হইয়া পড়েন, দেখবেন জাদুর বাইক চলে গেছে।
হ্যাঁ উইয়া বললাম একেবারে।
দেখছো মা, কইছিলাম না? কি হলো, তুমি অবাক লেগে গেছো গা? আমি অবাক লেগে গেছিলাম।
সত্যি তো জামাইরে কইয়ে আমার একটু উঠে দি আকাশ গেছে গা।
চলো চলো ঘরে চলো।
তোর
দেখবি।
তোর।